বাংলার আকাশ রাখিব মুক্ত, এই অঙ্গীকারকে ধারণ করেই পথ চলা বাংলাদেশ বিমান বাহিনীর। এবার সেই অঙ্গীকারকে আরও অক্ষুণ্ণ রাখতে বিমান বাহিনীতে যুক্ত হল GM-403M নামের নতুন আকাশ প্রতিরক্ষা রাডার। নতুন রাডার বহরে নিয়ে কতটা শক্তিশালী হচ্ছে নতুন বাংলাদেশের বিমান বাহিনী? বাংলার আকাশ কি সত্যিই নিরাপদ? তিনটি বিমান, ৯ জন পাইলট ও ৪৭ জন বিমান সেনা নিয়ে ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় গঠিত হয় বাংলাদেশ বিমান বাহিনী। কিন্তু স্বাধীনতার ৫৪ বছর পার হয়ে গেলেও আশানুরূপ সক্ষমতা অর্জন করতে পারেনি। বিশেষ করে গত ১৫ বছরের স্বৈরাচারী সরকারের শাসনামলে বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য কোনো কেনাকাটা হয়নি। যুদ্ধ বিমানের দিক থেকে যেমন মান্ধাতার আমলে পড়ে আছে, রাডার কিংবা আকাশ প্রতিরক্ষায়ও খুব একটা আগায়নি বাংলাদেশ বিমান বাহিনী। মূলত আধুনিক যুদ্ধ ব্যবস্থায় আকাশপথে সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে, আর আকাশপথে যুদ্ধের প্রথম ধাপের প্রহরী হিসেবে কাজ করে রাডার। আল্ট্রাসনিক ওয়েভ ব্যবহার করে দূর দূরান্তের শত্রু বিমানের অবস্থান আগে থেকে নির্ণয় করতে পারে রাডার। ফলে যে দেশের কাছে যত বেশি শক্তিশালী রাডার সিস্টেম থাকে, সেই দেশকে আক্রমণ করা ততই কঠিন হয় শত্রুদের পক্ষে। বাংলাদেশে বর্তমানে বেশ কয়েকটি সামরিক রাডার সক্রিয় আছে, যার মাঝে চীনের তৈরি JH-16 এবং যুক্তরাষ্ট্রের তৈরি TPS-43 এর মতো হাতে গোনা দু একটি রাডার মাঝারি রেঞ্জের, অর্থাৎ ৪০০ কিলোমিটারের বেশি রেঞ্জ দিতে সক্ষম নয়। অন্যান্য রাডারগুলো ৩০ থেকে ১৫০ মাইলের বাইরে বিমান শনাক্তে সক্ষম নয়। ফলে কোনো শত্রু দেশের বিমান বা missile হামলার আগে থেকে শনাক্ত করার মতো প্রযুক্তির পর্যাপ্ততা নেই বাংলাদেশের সামরিক বহরে। তবে আশার কথা, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখছেন বাংলাদেশের সামরিক খাত। সামরিক সরঞ্জাম ও প্রযুক্তিতে সক্ষমতা আনতে বিভিন্ন দেশের সহযোগিতা চাওয়া হয়েছে, যার ধারাবাহিকতায় দেশে এলো ফ্রান্সের থ্যালেস গ্রুপের তৈরি মিডিয়াম রেঞ্জ রাডার GM-403M। বর্তমান ব্যবহৃত রাডারগুলোর চেয়ে অনেক বেশি আধুনিক ও কার্যকর এই নতুন রাডার। ৪৭০ কিলোমিটারেরও বেশি রেঞ্জ দিতে সক্ষম GM-403M। একই সাথে ৫০০টিরও বেশি বিমান কিংবা missile শনাক্ত করতে পারে এটি। এছাড়া যে ব্যাপারটি অন্যান্য মিডিয়াম বা হাই রেঞ্জ missile থেকে এটিকে আলাদা করে তা হলো এর বহনযোগ্যতা। মাত্র ৩০ মিনিটের মাঝে এক জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় স্থাপন করা সম্ভব এ রাডারটি। এর সুবিধা থেকে বিশেষভাবে কাজে লাগাবে বাংলাদেশের ক্ষেত্রে। যুদ্ধকালীন সময়ে কোনো একটি নির্দিষ্ট স্থানে রেখে বরং শত্রু হামলার সম্ভাব্য স্থানের নিকটে স্থাপন করা যাবে রাডারটি। নতুন অন্তর্ভুক্ত এই রাডারটি বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও অত্যাধুনিক এই রাডারটি বিমান বাহিনীর প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।